মেমারি থানাবাসী, পথ নিরাপত্তার স্বার্থে বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের কাছে কয়েকটি বিশেষ অনুরোধ। মনে রাখবেন, সময় নিশ্চয়ই মূল্যবান, কিন্তু জীবন অমূল্য। সমীক্ষায় দেখা গেছে যে পথ দুর্ঘটনায় মাথায় আঘাতজনিত কারণে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। তাই মোটর বাইক চালানোর সময় নিজে হেলমেট পরুন এবং সঙ্গী আরোহীকে হেলমেট পরান এবং আপনার আত্মীয়, বন্ধু বান্ধব সকলকে হেলমেট পরার জন্য উৎসাহ প্রদান করুন। কোনো মোটরসাইকেলে দুজনের বেশি আরোহণ করবেন না। দুজনের বেশি আরোহণ করলেই দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায় এবং মোটরসাইকেলে দুজনকেই হেলমেট পরতে হবে আবশ্যিকভাবে। পথ দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হলো নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো। নিজে বাঁচুন, অপরকে বাঁচতে দিন। কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। চার চাকার গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার গাড়ি যতই দামি হোক না কেন, সিট বেল্ট ব্যবহার না করলে গাড়ির এয়ার ব্যাগ খোলে না। বন্ধু, মনে রাখবেন, কয়েকটা ছোট অভ্যাস রাস্তায় আপনাকে ও অপরকে নিরাপদ রাখতে পারে। আপনারা আমাদের সহযোগিতা করুন, নিরাপদ থাকুন। মেমারি থানার পুলিশ আপনাদের পাশে আছে। ধন্যবাদ।
ঠিক আছে।